গত ১২ আগস্ট মঙ্গলবার সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার কাছারি বাজার আটুলিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনসমূহের নতুন কার্যালয় শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আলহাজ তোফাজ্জল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব কাজী আলাউদ্দিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মাস্টার আব্দুল ওয়াহেদ এবং আরও উপস্থিত ছিলেন শ্যামনগর যুবদলের সদস্য সচিব আনোয়ারুল ইসলাম আঙ্গুর। অনুষ্ঠানে সবাই বিএনপির উন্নয়ন এবং জনসাধারণের কল্যাণে দলের অঙ্গ সহযোগী সংগঠনের ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন।
গত 16 বছর তাদের ভোট অধিকার দিতে পারে নাই, আজকে তাদের 33 বছর বয়স, তারাও ভোট দিতে পারে নাই। আজকে তাদের 18 বছর বয়স, তারাও তাদের ভোট দিতে পারে নাই। ইনশাল্লাহ তারা 33 বছর বয়স পর্যন্ত মানুষ ভোট কেন্দ্র যেতে পারে নাই, ভোট দিতে পারে নাই, তারা আমাদের নেতা ওই তারেক রহমানের প্রচেষ্টা আবার ভোট দিতে পারবে ইনশাল্লাহ তাআলা। তাই আমি আপনাদের বলবো, সবর করেন, ধৈর্য ধরেন, আপনারা আপনাদের মধ্যে একতাবদ্ধতা রাখেন।
এই নতুন কার্যালয়টি স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ সৃষ্টি করেছে এবং এতে দলের কার্যক্রম আরও সক্রিয় এবং শক্তিশালী হবে বলে আশা প্রকাশ করা হয়েছে। স্থানীয় জনগণ ও দলীয় নেতাকর্মীরা জানান, নতুন এই কার্যালয় থেকে সাতক্ষীরা অঞ্চলে দলের পক্ষে জনসভা, রাজনৈতিক কর্মসূচি ও ঐক্যের মিছিল আরও ব্যাপকভাবে পরিচালিত হবে। শুভ উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় সমাজকর্মী, ছাত্র সংগঠন, নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেছিলেন।